কেয়ামতের ছায়া যখন দুনিয়াকে ঢেকে ফেলবে, তখন উদয় হবেন এক মহান নেতা, ইমাম মাহদী। তার আগমনের পেছনে থাকবে পাঁচটি দেশের রহস্যময় ভূমিকা। যখন দুনিয়া ভরে যাবে ফিতনা, যুদ্ধ আর অন্ধকারে, তখন মক্কা মদিনা হবে মাহদীর আত্মপ্রকাশের কেন্দ্র। সেই পবিত্র ভূমিতে একদল মুমিন স্বেচ্ছায় বায়াত গ্রহণ করবে কাবা ঘরের সামনে। এরপর উঠবে এক কালো পতাকার দল খোরাসান দিক থেকে, আজকের ইরান, আফগানিস্তান অঞ্চল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবে খোরাসান থেকে কালো পতাকা আসছে, তখন তাদের সঙ্গে যোগ দিও। সিরিয়া, জর্ডান আর ফিলিস্তিন হবে আখেরি যুদ্ধের ময়দান, যেখানে নামবে ঈসা আলাইহিসসালাম আর মাহাদি আলাইহিসসালাম রোমানদের বিরুদ্ধে আল মালহামাতুল কুবরার যুদ্ধে। ইরাকের কুফা হবে তার সদর দপ্তর। সেখান থেকেই ইসলামের ন্যায় শাসন ছড়িয়ে পড়বে বিশ্বজুড়ে। আর পশ্চিমা রোম, আজকে তুরস্ক আর ইউরোপ, তাদের পতন হবে মুসলিম বিজয়ের সাক্ষী হয়ে। প্রশ্ন শুধু একটাই, যখন মাহদী আসবেন আমরা কোন দলে থাকব? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন।